1000 ওয়াট আছে, তারপর এইটাও 1000 আছে, 4 স্ট্রোক দুইটাই, একটা বড় বডি একটা ছোট বডি।
1000 ওয়াট। জি, এটা দিয়ে মানে কি কি চালাইতে পারবে ভাই?
এটা দেওয়া যদি একটা বাসা বাড়িতে ফ্রিজ, টিভি, 5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চলবে আরামসে।
হ্যাঁ, অনায়াসে চলবে।
এইখানে একটা ইনভার্টার আছে, এইটা 2 কিলো, 3 কিলো, 4 কিলো, 5 কিলো।
আচ্ছা, এটা হলো ইনভার্টার।
যেরকম এইটা আমি 4 কিলো একটা মাল দেখাইছি, ছোটোর ভিতরে 3500 পর্যন্ত লোড দিতে পারবে।
আচ্ছা,
এখানে ডিজেল রাখছি, এখন এত বড় ডিজেল তো রাখা সম্ভব না, 5 থেকে 7 কিলো একটা মাল রাখছি।
তারপরে ও বাবা, রাখা সম্ভব না আসলে। রাইট,
এবার এই একটা মাল আছে দেখেন 6-5 কিলো, লোড গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে, চাইলে গ্যাসে চালাইতে পারবেন, এইটা চাইলে পেট্রোলে চালাইতে পারবেন, এইটারে চাইলে আপনি ডিজেল অকটেনে চালাইতে পারবেন।
5 কিলো। আচ্ছা, গ্যাসে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা আউটপুট কারেন্ট, এই ব্যাটারি চার্জিং, দুইটা আউটপুট কারেন্ট, ভোল্টেজটা ডিজিটাল, ব্যাটারি আছে, আপনি চাইলে চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার চাইলে আপনি টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
বাহ, খুবই চমৎকার। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, টান দিয়ে স্টার্ট করতে পারবে।
আবার দেখেন যদি আপনি কেউ গ্যাসে চালাইতে চান কৃত্রিমভাবে বা গ্যাসেও চলতে চায়, সেই সিস্টেমও এইটার ভিতরে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে 440 লাইন, 440 ভোল্টেজও আছে, 220 ভোল্টেজও আছে।
440।
কেউ 440তেও চালাইতে পারবে, কেউ 220 চালাইতে পারবে।
আচ্ছা, 220 চালাতে পারবে।
এটা 5 কিলো থেকে আপনি 10 কিলো পর্যন্ত আছে।
হুম
এটা হচ্ছে গিয়ে যারা ছোটোখাটো খামার, ফার্ম যারা এইসব করে তাদের জন্য এটা পারফেক্ট।
হুম হুম করে।
ডিজেলের ব্যাপারে এটা আমাদের 5 কিলো থেকে শুরু হয়।
আচ্ছা, এটা কি ভাই
এটা সুপার সাইলেন্ট, মানে এটা হচ্ছে গিয়ে শব্দ হবে না, এটা হচ্ছে গিয়ে ইনভার্টার, শব্দ হবে না, এটা পেট্রোলে।
সুপার স্যালাড, এটা কি বাসা বাড়ির জন্য না ভাই? আচ্ছা
আর এটা হচ্ছে ডিজেলের শব্দ হবে কিন্তু কম, এটা বক্স করা, বক্স করা।
আচ্ছা, শব্দ হবে কিন্তু, শব্দ হবে কিন্তু কম শব্দ হবে।
এটা দেখেন হুন্দাই, এই যে কোরিয়ান, এটা 5 কিলো থেকে 7.5 10 কেবি পর্যন্ত আছে।
জি,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও জেনারেটর নিয়ে, যারা আসলে জেনারেটর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল। তো আজকে আমরা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইজের জেনারেটর আপনাদেরকে দেখাবো। আর আমি এখন অবস্থান করছি সাবিহা এন্টারপ্রাইজে। তো সাবিহা enterprise থেকে বরাবরের মতো আজকে আমার সঙ্গে রয়েছেন সাগর ভাই। তো চলুন সাগর ভাইয়ের কাছ থেকে আমরা আজকে বিস্তারিত জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সাগর ভাই, প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিন ভাই।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গিয়া sabiha enterprise, Nawabpur 104/105 holding number, imperial super market, একটাই রোড, নবাবপুর রোড।
জি, ওকে
এখান থেকে হানিফ ফ্লাইওভারের নিচ থেকে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে হাইটালে 5 মিনিট সময় লাগে। বাবুবাজার, তাঁতিবাজার এবং কি রায়সা বাজার মোড় থেকে আইসা হাঁটলেও 5-7-10 মিনিটের ভিতরে আসতে পারবেন।
ওকে,
এখানে আমাদের পাশে নবাবপুর টাওয়ার আছে, এর বিপরীত পাশে আমাদের দোকান।
বিপরীত পাশে আপনাদের দোকান।
জি,
আচ্ছা সাগর ভাই, এই ধরেন যারা আসলে এই আপনার দোকানে আসতে পারবে না, যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য আপনার কি মেসেজ থাকবে?
আমাদের দোকানে যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, 64 জেলাতেই আমরা মাল দেই। সেই ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, হাতে মাল পাবে, টাকা দিয়ে মাল নেবে।
জি জি
সেই ক্ষেত্রে আমাদের কাছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এই তিনটা জিনিস অ্যাকুরেটভাবে দেবে। থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা মাল পাঠাই দিই। হাতে মাল পাওয়ার পরে টাকা দিয়ে দেখে চেক করে তারপরে নেবে। কিন্তু এই মাল অর্ডার করার সময় আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, 1000, 2000, 5000, যে যেরকম দেয় অ্যামাউন্ট বুঝা এটা দেয়, যাতে আমাদের মালটা আসলে বা গেলে বা রিটার্ন হইলে যেন আমাদের গায়ে ঘাটতি না যায়, এই জন্য আদার্স কিছু না।
জি জি,
তবে হ্যাঁ, অ্যাডভান্স দেওয়ার সময় অবশ্যই আমাদের দোকান, আমাদের ব্যবসা প্রতিষ্ঠান দেখা, মাল দেখা তারপরে ভিডিও কলে কথা বলে তারপরে মাল অ্যাডভান্স করবে।
বাহ,
এছাড়া আদার্স কেউ না দেখে অ্যাডভান্স করলে বা কেউ প্রতারিত হইলে আমাদের দোষারোপ করতে পারবেন না। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার থাকবে, এই নাম্বারে দেখে আপনারা যোগাযোগ করে নেবেন।
ওকে। তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা যারা অনলাইনে যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও করলে sabiha enterprise দেখবেন, সাগর ভাইকে দেখবেন, আরও যারা বাইরে আছে তারা দেখবেন, তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। ঠিক আছে সাগর ভাই, তাহলে আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ছোট দিয়ে শুরু করি ভাই, 1000 ওয়াট আছে, তারপর এইটাও 1000 আছে, 4 স্ট্রোক দুইটাই, একটা বড় বডি একটা ছোট বডি, পোর্টেবল বডি একটা, একটা বড় বডি।
1000 ওয়াট। জি, ওকে, আচ্ছা
এই 1000 ওয়াটের জেনারেটর আমার কাছে আপনার 14,000 টাকা থেকে শুরু করে 22,000 টাকা পর্যন্ত, যেরকম এইটাই 22,000 টাকা। হ্যাঁ, এই জেনারেটরটা আমার 100% গ্যারান্টি ওয়ারেন্টি সহ 5 বছরের লোড গ্যারান্টি থাকবে, ডিজিটাল প্যানেল বোর্ড।
আচ্ছা
আর এটার ভিতরে অনেকে কপি মালও আছে, যেটা আপনার প্যানেল বোর্ড ডিজিটাল নাই, এবং কি মালে মেডিসিনে, এবং কি এটার ভিতরে যে এবিআর কয়েল যেটা থাকবে এটা অ্যাকুরেট 100% তামা দেখে গ্যারান্টি সহ নিবে, ভোল্টেজ আপ ডাউন কাপাকাপি করবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের এইগুলো স্টার্ট করার সিস্টেম হচ্ছে এটা 4 স্ট্রোক, দুইটা ডিসি বোল্ট আছে, আলাদাভাবে ডিসি সাপ্লাই হবে।
জি জি, হুম হুম,
এইখান থেকে মোবিল ভরবে 600 গ্রামের মতো, এইখান থেকে মোবিল আউট করবে।
আচ্ছা, হুম,
এই জিনিসগুলো অনেকে জানে না, আবার স্টার্ট কিভাবে করতে হয় সেটাও জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও জানে না।
এটা আমি দেখাই দিই। এটা হচ্ছে কি, এই যে দেখেন সুইচটা এখানে অন করবে, এই যে অন আছে, সুইচটা অন করার পরে এইভাবে হালকা বাজায় টান দিবে, স্টার্ট হইলো না, না হইলে এইখানে দেখেন একটা চোখ লিভার আছে ভাই কার্বোরেটরের সাথে, এই যে চোখ লিভার, এই চোখ লিভারটা এইখানে দিলে টান দিলে স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ, অন করলো আচ্ছা, জি, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা চকলেট, হ্যাঁ স্টার্ট।
স্টার্ট হয়ে গেলে সাথে সাথেই আবার এই চোখ লিভারটা এখানে দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, চকলেটটা আবার জায়গা মতো দিয়ে দিবে আর কি।
দিয়ে দেবে। এটা হচ্ছে নিয়ম জেনারেটরের।
জি,
তারপরে যদি 6 মাস 1 বছর পরে যদি কোনো রকমের প্রবলেম হয়, সমস্যা হয়, সেই ক্ষেত্রে এই যে মোবিল প্লাগটা আছে পরিষ্কার করে নেব।
হুম হুম, জি,
অনেকে জানে না। আর যদি মনে করেন কেউ বোঝে না বা না জানে, এটা মোটর সাইকেলের মেকানিক্সের কাছে নিলেও এটা সার্ভিস করে দিতে পারবে, অসুবিধা নাই।
হুম, সার্ভিস করে দিতে পারবে।
এইটা আপনার 14,000 টাকা থেকে শুরু করে আমাদের কাছে এটা 22,000 টাকা পর্যন্ত আছে, 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত কিলো বললেন ভাই?
এটা হচ্ছে 1 কিলো 1000 ওয়াট।
1 কিলো। এটা দিয়ে মানে কি কি চালাইতে পারবে ভাই?
এটা দেওয়া যদি একটা বাসা বাড়িতে ফ্রিজ, টিভি, 5টা ফ্যান, 5টা লাইট অনায়াসে চলবে আরামসে।
হ্যাঁ, অনায়াসে চলবে।
হ্যাঁ, আর যদি একটু কমের বাজেটে নেয়, দেখেন মাল কিন্তু সাইজে বড়, এইটাও এসিডিসি আছে, 1000 1500 মডেল, 1000 ওয়াট।
হ্যাঁ, সাইজে কিন্তু বড় এটা। আচ্ছা, হুম,
এইটাও সেম সিস্টেম, অন কইরা স্টার্ট করবে, এটা লিভার এদিকে ডাইনে বামে দিয়ে স্টার্ট করবে, সমস্যা হইলে এইটারে কাজ করতে পারবে।
হ্যাঁ, স্টার্ট করবে। আচ্ছা,
এটা হচ্ছে 13,500 টাকাতে শুরু করে আপনার এটা 18,000 টাকা পর্যন্ত আছে।
জি,
কোয়ালিটি আছে, আমি তো এক জায়গার ভিতরে আর 5টা বেশি দেখানো যায় না, সম্ভব না।
আচ্ছা,
আমার গোডাউনে আছে, প্যাকেট করা আছে, দেখাবো।
জি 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 জি, ওকে,
অনেকে বলবে ভাই 13,500 টাকা বলছেন, আবার 18,000 চার কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মালের কোয়ালিটি, জি, মালের কোয়ালিটি।
কোয়ালিটি মেনটেন কইরা দেখবে। হ্যাঁ, আবার এই যে দেখেন এইখানে একটা ইনভার্টার আছে, এইটা 2 কিলো, 3 কিলো, 4 কিলো, 5 কিলো।
আচ্ছা, এটা হলো ইনভার্টার।
যেরকম এইটা আমি 4 কিলো একটা মাল দেখাইছি, ছোটোর ভিতরে 3500 পর্যন্ত লোড দিতে পারবে।
আচ্ছা,
এইটা খুবই একটা পোর্টেবল জিনিস, কোনো শব্দ হবে না, নো নয়েজ, শব্দ নাই।
কোনো শব্দ হবে না।
এটা ইনভার্টার, এটা আমি আপনাকে একটু দেখাই, এটার কোয়ালিটিটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। যারা অনেক আছে না অফিস আদালত বাসা বাড়ি, যে এই রুমে থেকে ওই রুমে শব্দ গেলে সমস্যা হয়, বাসা বাড়িতে প্রবলেম করে, এদের জন্য এইটা ইনভার্টার।
ওকে, তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হয়, রাইট।
কত ভোল্টেজ কি আসে বিষয় এখানে বাড়াবে, চার্জিং পোর্ট আছে, তারপরে দুইটা আউটপুট আছে।
সব কিছু এখানে শো করবে, চার্জিং পোর্ট।
এই সুইচটাও দেখেন কত সুন্দর, off on off on start.
আচ্ছা, সুন্দর কিন্তু, হ্যাঁ, on Start.
এরপরে আছে গিয়ে আপনার চোখ, এই চোখটা স্টার্ট না হলে চোখটা টান দিয়া স্টার্ট করবে, স্টার্ট হয়ে গেলে গায়ে এই চোখটা ভিতরে দিয়ে দিবে।
আচ্ছা,
এই হচ্ছে সিস্টেম।
ভিতরে
জাপানি মডেল, সুজুকি ব্র্যান্ড।
জি,
10 বছরের ওয়ারেন্টি সার্ভিস দেওয়া আছে, লোড গ্যারান্টি 10 বছর দেওয়া আছে।
10 বছর।
জাপানি, হ্যাঁ জাপানি। এই দেখেন সুইচ, গিয়ার, লিভার একদম পারফেক্ট। কোনো জায়গায় এই দেখেন সাইলেন্সারটা দেখেন, অনেকে এই যে দেখেন ভাই কোয়ালিটিটা দেখেন।
আচ্ছা, সাইলেন্সারটা দেখেন খুবই চমৎকার।
এটা তো
এই দেখেন,
এখন তারিখ তো গরম আসে নাই, এর আগেই কোয়ালিটি আসছে দেখেই আমি কিন্তু এই ভিডিওটা দেওয়া, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম তো অলরেডি কিছুদিন পরে চলে আসবে আর কি।
এটা আপনার 2 কিলো 65,000 টাকা থেকে শুরু করে 5 কিলো, 7.5 কিলো, 10 কিলো, এটি আপনার 2,50,000 টাকা পর্যন্ত আছে। তবে এইটা রিজনেবল প্রাইস, এটা 65,000 টাকা 3 কিলো, এটার ভিতরে 4 কিলো আছে 75,000 টাকা।
জি জি, 65,000 টাকা। আচ্ছা,
আরও আলাপ আলোচনা কইরা ছোট বড় আরও সাইজ আছে, বিভিন্ন সাইজে নিতে পারবেন।
বিভিন্ন সাইজ আছে, মানে ছোট থেকে বড় সব সাইজই আছে।
ছোট ভাই এই যে দেখেন না, এখানে ডিজেল রাখছি, এখন এত বড় ডিজেল তো রাখা সম্ভব না, 5 থেকে 7 কিলো একটা মাল রাখছি।
তারপরে ও বাবা, রাখা সম্ভব না আসলে, রাইট।
এবার এই একটা মাল আছে দেখেন 6-5 kilo, 5 kilo Kawasaki brand, জাপানি ব্র্যান্ড।
5 kilo Kawasaki ব্র্যান্ডের।
এটা 45,000 টাকা থেকে শুরু করে আপনার এটা 65,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা,
লোড গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। এইটার চালানোর সিস্টেমটা একটু দেখাই দেই, দেখেন এইটা চালানোর সিস্টেমটা একটু দেখেন। এইটা চাইলে গ্যাসে চালাইতে পারবেন, এইটা চাইলে পেট্রোলে চালাইতে পারবেন, এইটারে চাইলে আপনি ডিজেল অকটেনে চালাইতে পারবেন।
ওকে, আচ্ছা, গ্যাসে চালাতে পারবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুইটা আউটপুট কারেন্ট, এই ব্যাটারি চার্জিং, দুইটা আউটপুট কারেন্ট, ভোল্টেজটা ডিজিটাল, ব্যাটারি আছে।
বাহ, খুবই চমৎকার। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে চাবি দিয়ে স্টার্ট করতে পারবেন, আবার চাইলে আপনি টান দিয়ে স্টার্ট করতে পারবেন।
হুম, টান দিয়ে স্টার্ট করতে পারবে।
আবার দেখেন যদি আপনি কেউ গ্যাসে চালাইতে চান কৃত্রিমভাবে বা গ্যাসেও চলতে চায়, সেই সিস্টেমও এইটার ভিতরে করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার ভিতরে করা আছে।
হ্যাঁ, এইবারে দেখেন যদি কেউ আলাদা গ্যাস করতে চায়, অনেকে আছে না ভাই পেট্রোলে চলে গ্যাসে খরচ, এই যে আমরা গ্যাসও করে দিই,
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও বললে আপনারা গ্যাসও করে দিতে পারবেন।
যদি গ্যাসও করে দিই, যদি কেউ গ্যাসে করতে চায় এই ডিভাইসটা লাগাই দিলে গ্যাসে ট্রান্সফার হবে।
আচ্ছা, হ্যাঁ, গ্যাসে ট্রান্সফার।
এই যে এইখান থেকে গ্যাসের লাইন করা আছে, গ্যাসের শুধু পাইপটা এখানে দিব, এই চাবিটা অন করব, স্টার্ট হয়ে যাবে গ্যাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টার্ট হয়ে যাবে আর কি,
কৃত্রিম গ্যাসে, বায়ু গ্যাসে, তারপরে মুরগির থেকে, গোবর থেকে বা আমাদের ময়লা বাথরুম থেকে, এইসব থেকেও যারা গ্যাস উৎপাদন করে তাদের জন্য এইগুলা খুবই ভালো।
চালাতে পারবে। জি জি জি, হুম হুম হুম, এইগুলো আর কি নিতে পারবেন। ওকে, জি, হুম,
এইটা আপনার 2 কিলো, 3 কিলো, 5 কিলো, 7.5 কিলো, 10 কিলো পর্যন্ত আছে। এই ডিজেল পেট্রোলের মাল 10 কিলোর উপরে হয় না।
আচ্ছা
এবারে এই একটা মাল দেখেন,
আচ্ছা, এই হলো আর একটা মাল আমরা যদি দেখাই,
এই একটা মাল দেখেন, এটা হচ্ছে গিয়ে 440 লাইন, 440 ভোল্টেজও আছে, 220 ভোল্টেজও আছে।
440।
কেউ 440তেও চালাইতে পারবে, কেউ 220 চালাইতে পারবে।
আচ্ছা, 220 চালাতে পারবে।
এটা 5 কিলো থেকে আপনি 10 কিলো পর্যন্ত আছে।
হুম, 5 কিলো থেকে 10 কিলো, বড় হয় না আর কি।
পেট্রোলে এর থেকে বড় হয় না। এই যে দেখেন ডাবল সার্কিট, এইও একটা সার্কিট 440-র জন্য, এই একটা সার্কিট 220-র জন্য।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি দেখছেন ভাই, এটা গ্যাসও চলবে তেলও চলবে, গ্যাসও আছে তেলও চলবে, ভোল্ট মিটার ডিজিটাল।
আচ্ছা,
এইটা 5 কিলো রেট হচ্ছে গিয়া 75,000 টাকা।
5 কিলো।
হ্যাঁ, 6 কিলো রেট হচ্ছে গিয়া 82,000 টাকা। 9 কিলো 10 কিলো রেট আছে 1,25,000 টাকা।
আচ্ছা,
এইটার ভিতরে 5 বছরের ভিতরে লোডে কোনো সমস্যা হবে আমরা চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবে।
5 বছরের লোডে কোনো সমস্যা হলে।
বাহ,
আর যদি কোন সার্ভিস ওয়ারেন্টি আছে 3 বছর।
খুবই চমৎকার দর্শক বন্ধুরা।
ভাইয়া এটা হচ্ছে গিয়া 2 কিলো 3 কিলো, এইটা 3500 মডেল 3000 ওয়াট, এটার ভিতরে 2500 আছে মানে 2000 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
24,000 টাকা থেকে শুরু করে এটা 27,500 টাকা পর্যন্ত, 3 কিলো পর্যন্ত।
ওকে,
এইটা হচ্ছে গিয়া যারা ছোটোখাটো খামার ফার্ম যারা এইসব করে তাদের জন্য এটা পারফেক্ট।
হুম হুম করে।
এটা 3 বছরের আপনার সার্ভিস ওয়ারেন্টি আছে, এটা 2 বছরের স্পেয়ার পার্টস গ্যারান্টি আছে।
আচ্ছা
লোড না নিবে 2 বছরের ভিতরে 3 চেঞ্জ করে দিব। হ্যাঁ, সার্কিট ব্রেকার আছে, ভোল্টমিটার আছে, চালানের সিস্টেমটাও দেখেন সবই একই রকমের।
জি,
এইটাও সেলফ আছে, চাবি দিয়ে স্টার্ট করতে পারবো, এটা টানেও স্টার্ট করতে পারবো।
একই রকম আর কি। হ্যাঁ, ওটা টানেও স্টার্ট করতে পারবে।
আরও কোয়ালিটি আছে কাওয়াসাকি, এটা নন সেলফ 24,500 টাকা।
আচ্ছা, 24,500 টাকা।
আবার এটা আছে হুন্দাই ব্র্যান্ডের, এটা হচ্ছে গিয়ে 3500 মডেল, মানে 4 কিলো বলে, এটা 3500 মডেল। এটা আপনি দিতে পারবো গিয়ে আপনার এটা 32,000 টাকা থেকে শুরু করে এটার ভিতরে আরও সাইজ আছে 4, 5, 6, 7, 10 পর্যন্ত এটাও আছে।
ওকে, হুম, আচ্ছা,
এটা সংক্ষেপে আলাপ করতেছি তো, এটা আলাপ আলোচনার মাধ্যমে যারা বুঝতে না পারে কার কি চলবে না চলবে আমাদের সাথে আলাপ করবে, আমরা বলে দিব।
জি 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 জি, ওকে। তো দর্শক বন্ধুরা, আসলে আপনাদের সব ধরনের জেনারেটরই আছে আপনাদের।
এরপরে ডিজেলের ব্যাপারে একটু রফিক ভাই বলি, এটা তো সব পেট্রোল দেখাইলাম।
আচ্ছা বলেন তো ভাই। আচ্ছা সব,
ডিজেলের ব্যাপারে এটা আমাদের 5 কিলো থেকে শুরু হয়।
আচ্ছা এটা কি ভাই
এটা সুপার সাইলেন্ট, মানে এটা হচ্ছে গিয়ে শব্দ হবে না, এটা হচ্ছে গিয়ে ইনভার্টার, শব্দ হবে না, এটা পেট্রোলে।
সুপার স্যালাড, এটা কি বাসা বাড়ির জন্য না ভাই? আচ্ছা
আর এটা হচ্ছে ডিজেলের শব্দ হবে কিন্তু কম, এটা বক্স করা, বক্স করা।
আচ্ছা, শব্দ হবে কিন্তু, শব্দ হবে কিন্তু কম শব্দ হবে।
এটা দেখেন হুন্দাই, এই যে কোরিয়ান, এটা 5 কিলো থেকে 7.5 10 কেবি পর্যন্ত আছে।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 5 কিলোর দাম 75,000 টাকা বর্তমান বাজারের অনুযায়ী দাম।
আচ্ছা, 5 কিলো।
এটা আবার সামনে গরম, আর একটু দাম বাড়তেও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা মালের প্রতি আজকে যেই রেট বলতেছি, এটা 5 আছে, 7.5 আছে, 10 আছে, এর আমি বলতেছি ছোটোভাবে।
এটা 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 কত কিলো ভাই? 5 কিলো। আচ্ছা, জি জি জি,
এই বড় বড় যেই জেনারেটরগুলো আছে এগুলো আপনার গোডাউনে নিয়ে আমি আর একটা ভিউ দেখাবো যেন পাবলিক বুঝতে পারে, দেখতে পারে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম,
এইটা হচ্ছে গিয়ে 5 কিলো 75,000 টাকা আজকের বাজারের রেট। হ্যাঁ, এইটা মনে করেন হয়তো ভিডিওটা করছি, হয়তো 2, 4, 5 দিন, 1 সপ্তাহ, 15 দিন, 1 মাস পর্যন্ত এটা রিজনেবল থাকলো।
আচ্ছা, এটা আজকে বাজারে। আচ্ছা,
যদি রেট বাড়তি হয় আমারে বাড়তি দিবেন, যদি কমতি হয় কমতি দিবেন, এটা আলাপ আলোচনা করে নেবেন।
বাহ, খুব চমৎকার দর্শক বন্ধুরা, এটা কিন্তু বর্তমান আমরা রেটটা বলে দিলাম।
এটা 5 কিলো রেট 75,000, এটা 6 কিলো রেট 85,000, 7.5 কিলো রেট 1,05,000 টাকা, 7.5 কিলো।
জি, ওকে, স্যার,
এটা ডিজেল। এটার ভিতরে আরও 3টা কালার আছে, একটা অরেঞ্জ কালার এরকম, একটা হোয়াইট বডিটা দেখতেছেন, আর একটা আছে এই যে এরকম গ্রিন কালার।
জি, গ্রিন কালার, তিনটা কালার হবে।
এই 3টা কালার আছে, 3টা কালার যে যেটা নিতে চায় নিতে পারবে। এটা ডিজেলের সিস্টেমটা হচ্ছে গিয়া, এখানে আমি একটু দেখায় দেই,
যদি আমরা একটু দেখাই দিই দর্শক।
ডিজেলের সিস্টেমটা এই যে চাবি অন, ডিসি ভোল্টেজ আছে, সার্কিট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে এইখানে লিভার, এই যে ব্যাটারি আছে দেখেন, ফাংশন আছে, লিভার আছে, সব কিছু এ টু জেড দেওয়া, কোনো সুপার সাইলেন্ট এইখানেও আছে।
ও ব্যাটারি দেওয়া আছে, ব্যাটারি ফাংশন টাংশন সব কিছু। আচ্ছা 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 আচ্ছা,
এ হচ্ছে গিয়া বোঝানোর জন্য এটা দেখাইলাম, ঠিক আছে।
জি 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 জি,
আর যারা দেখে শুইনা বুঝে কিনবে, এইখানে প্রতারিত কোনো সিস্টেম নেই ভাই, যা আছে দেখে শুনেই নিবে।
হুম, রাইট,
তারপরেও যারা আলাপ আলোচনা করতে চায়, এর বাদেও ভাই ডাইরেক্ট আমাদের কাছে গ্যাসও আছে, ডাইরেক্ট গ্যাস।
হুম,
এটা তো আপনার অপশন, গ্যাস পেট্রোল বুঝাইলামই, এর পরেও গ্যাস আলাদা আছে।
ডাইরেক্ট গ্যাস বুঝাইলেন।
আরও যদি মনে করেন এই যে ছোটো জেনারেটর দেখাইলাম, যদি আরও ছোটো নিতে চায় 500 ওয়াটের জেনারেটর আছে।
আচ্ছা, যারা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে এরকম আমি বুঝাই, এটার ভিতরে যদি 500 ওয়াটের জেনারেটর নেয়, এটার ভিতরে যদি 500 ওয়াটের জেনারেটর নেয়, এটা আপনার 10,500 টাকা থেকে শুরু করে আপনার 15,000 টাকা পর্যন্ত দিতে পারবেন 500 ওয়াটের ভিতরে।
আচ্ছা, হুম হুম, gas, direct gas, direct gas, দুই পেট্রোল আছে।
না না, এটা গ্যাসও আছে, পেট্রোলও আছে, হ্যাঁ ওইটার ভিতরেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আবার বলবো ভাই এইটাই যেন আপনি 10,500 করেছেন, তা না, অনেকের বুঝাই বলেন।
না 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 না, ঠিক আছে, বোঝানোর জন্য।
এইটার সিস্টেমটা ভাই দেখেন, এইটা অনেক হেভি ইন্ডাস্ট্রিয়ালের লেগে খুব বেটার।
হুম,
এটা আছে ম্যানুয়াল, এটার ভিতরে সেলফ আছে, ম্যানুয়াল আছে, এটা সেলফ আছে, ম্যানুয়াল আছে।
আচ্ছা,
বাকি বিস্তারিত আলাপ আলোচনা করে নিব। হ্যাঁ
ওকে। সাগর ভাই, আমরা তো অনেকগুলো জেনারেটর দেখাইলাম না?
জি ভাই,
আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের জেনারেটর আছে, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে পরামর্শ করবেন আপনার, তারপরে কিন্তু ভাই কিন্তু বলে দিতে পারবেন, তাই না?
জি হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ভাই পিক আপ দিয়ে হন, কুরিয়ারে বলেন, আবার যাইয়া মিস্ত্রি দিয়ে সেট আপ করে লাগাইও দিয়ে আসতে পারি, অসুবিধা নেই। তারপরও টাকা দিলেও হয়, তারপরে টাকা দিলেও হয়।
ওকে, ঠিক আছে।
যেরকম লাগায় সেটিং করে চার ওকে কইরা যে লাইট ফ্যান বাসা বাড়ির, তারপরে এই ফ্যাক্টরির বা অফিসের সব কিছু কাজকর্ম কইরা ওকে করা দিয়ে কথা কাজে এখন থাকলে টাকা দিলেও হয়, অসুবিধা নেই।
হুম হুম, বাহ, খুবই চমৎকার।
সব সুযোগ সুবিধা আছে, আমাদের সাথে যোগাযোগ করে আলাপ আলোচনা করে নিব।
ওকে ভাই, ঠিকানাটা একবার একটু বলে দেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর 104/105, holding number, imperial super market, নিচতলা, সাবিহা enterprise. আমার নাম মোহাম্মদ সাগর, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ না করলেই না, আমাদের নাম্বারেই যোগাযোগ করবেন। আদার্স কোনো নাম্বারে টাকা পয়সা দিয়ে আমাদের কাছে ভুক্তভোগী হবেন না।